Hey so hello everyone, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal, welcome to my YouTube channel. তোমরা তো প্রচণ্ড পরিমাণে রিকোয়েস্ট করো গাইস, কিন্তু একটা ভিডিও একদিনে ছাড়াটা যতটা কষ্টকর, তার থেকে কষ্টকর গাইস একদিনে দুটো ভিডিও ছাড়া, যেটা আমি তোমাদের জন্য করে থাকি। আর সেই সূত্রে আমার সব গান রিয়াক্ট করা হয় না, কারণ এত সাজেশন আসে, প্রত্যেকটা গানে ভিন্ন ভিন্ন সাজেশন। তো ফাইনালি আজকে জানি না এটা কার সাজেশন গাইস, কিন্তু আমরা রিয়াক্ট করতে চলেছি পুষ্পিতা মিত্রর গান, যেটা আমি আগে পরে রিয়াক্ট করিনি। আমার ড্যাম শিওর, আমি জানি আমি রিয়াক্ট করিনি গাইস। তোমাদের জন্য শুনবো, গানের নাম হচ্ছে আসমানে যাইও না রে বন্ধু বাই পুষ্পিতা মিত্র, সান্ত্বনা আক্তার। থাম্বনেলে দেখতে পাচ্ছি আর অনেক ফিমেল আর্টিস্ট রয়েছে। তো কভার গান শুনবো আমরা পাগল হাসানের, ঠিক আছে? আর যেটা একটা মেয়ের গলায় শুনবো, একটা অনেকগুলো মেয়ে আছে হয়তো গাইস। আমার কোনো আইডিয়া হচ্ছে না গাইস কেমন হবে কি না হবে, ঠিক আছে? আর আমি ভিউ দেখে অত ইন্সপায়ার্ড নই, যতক্ষণ আমি গান না শুনবো নিজের কানে ততক্ষণ আমি বিশ্বাস করতে পারবো না গাইস। তো শোনা যাক গাইস পুষ্পিতা মিত্রর ভোকালে আসমানে যায় না রে বন্ধু। Let's go.
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
তো বন্ধুরা সবাই রেডি? আমি রেডি। তোমার যদিও বা তোমার গানটা আগে শুনে নিয়েছো, বাট আমি প্রথমবার শুনছি, so bit excited, bit nervous guys. 3, 2, 1, let's go.
আরে ও বন্ধু রে,
সর্বনাশ।
আরে দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আহা দারুণ ভোকাল।
আরে ও বন্ধু রে,
তারা আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
আহা,
আরে ও বন্ধু রে,
বাবা বাবা রে বাবা,
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা খাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তো বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত ছিল গাইস। গানটা পুরো শুনলাম, আর কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাট অস্থির গান, অস্থির গান। আমি চ্যানেলটাকে আমি এখন যে কটা সম্ভব গাইস গান শুনবো আমি, আর তোমাদের যদি সাজেস্ট করা গান থাকে চ্যানেল থেকে, না আমি শুনবো না, তোমরা সাজেস্ট করবে তারপরে আমি শুনবো গাইস। তো এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। টাটা, টেক কেয়ার, ভালো থাকবে সবাই।